এখন কিন্তু আমাদের মসজিদগুলো খুব সুন্দর, চাকচিক্যময় সুন্দর। এখন প্রতিটি এলাকায় এলাকায়, পাড়ায় মহল্লায় মসজিদ সুন্দর কম না বেশি? এটাও কিন্তু কিয়ামতের একটা আলামত। আখেরি জামানায় মসজিদগুলো হবে চাকচিক্যময়, কিন্তু মসজিদগুলো হবে যত সুন্দর, মুসল্লিগুলো হবে তার চেয়ে বেশি অসুন্দর। বলেন, এই পরিস্থিতি বর্তমানে আছে না নাই? আল্লাহ নবী বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, খুব শীঘ্রই মানুষের উপরে এমন একটি জামানা, এমন একটি যুগ আবির্ভূত হবে, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, তখন দেখা যাবে মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো হয়ে যাবে চাকচিক্যময়, মসজিদগুলো হয়ে যাবে সুন্দর, কোটি কোটি টাকা খরচ করে মানুষ মসজিদ নির্মাণ করবে, কিন্তু কোটি কোটি টাকা দিয়ে বানানো মসজিদের ভেতরের অবস্থা হবে এমন, ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো হবে প্রকৃতপক্ষে হেদায়েত শূন্য। এটা বিভিন্নভাবে হেদায়েত শূন্য হবে, কারণ মসজিদ পরিচালনার ভেতরে গন্ডগোল থাকবে। দেখা যাবে মডেল মসজিদ হবে, কিন্তু মডেল ইমাম সাহেব পাওয়া যাবে না। মডেল ইমাম নাই বলে তো আপনি দেখেন না, জাতীয় মসজিদের খতিব সাহেব সরকার পতনের সাথে, সরকার পালানোর সাথে উনিও পালিয়ে গিয়েছেন। কথা বুঝেননি আপনারা? তাহলে বোঝা গেল দুষ্টুমি মসজিদের ভেতরেও ঢোকে নাই। মসজিদের ভেতরে কেমনে দুষ্টুমি ঢুকেছে আপনাদেরকে বুঝাই। আল্লাহ নবী বলেছেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, যতদিন না মসজিদের ভেতরে মসজিদ নিয়ে মানুষ প্রতিযোগিতা না করে, মসজিদ নিয়ে মানুষ বড়াই করবে যে আমার এলাকায় এত কোটি টাকা দামের মসজিদ আছে, আরেকজন বলবে আপনার চাইতে আরো বেশি টাকা খরচ করে আমরা মসজিদ বানিয়েছি। এরকম বড়াই আরম্ভ হবে। শুধু তাই নয়, আল্লাহ নবী আলো বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ উলুউন আহলুল ফিসকি ফিল মাসাজিদ। নবীজি বলেছেন কিয়ামতের একটা আলামত হলো মসজিদের ভেতরে আল্লাহওয়ালা ব্যক্তিদের গলার আওয়াজের চাইতে ফাসিক ফুজ্জারদের গলার আওয়াজ বড় হয়ে যাবে। বাংলাদেশের মসজিদগুলোর ভেতরে গিয়ে দেখেন, ইমাম সাহেবের গলা গলার আওয়াজের চাইতে এলাকার টাটকা সুদখোর, ঘুষখোর, চোর, ডাকাত আর দুর্নীতিবাজদের গলার আওয়াজ অনেক বড়। এলাকায় যার সুদের টাকা বেশি, ঘুষের টাকা বেশি, যার বংশ বড়, সে হয় মসজিদ কমিটির সভাপতি, সে হয় মসজিদ কমিটির সেক্রেটারি। তাহলে আল্লাহ নবী যে বলেছেন শেষ জামানায় মসজিদ হবে সুন্দর, কিন্তু ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো হবে হেদায়েত শূন্য। আজ সেই কথাগুলো বাস্তবতা আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই?
আল্লাহর নবীর সময়ে মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। আল্লাহর নবীর মসজিদ কি আমাদের মসজিদের মতো এরকম বিল্ডিং ছিল নাকি?
না।
আল্লাহর নবীর মসজিদটা ছিল কেমন শোনেন, উপরে ছিল খেজুর পাতার ছাউনি আর নিচে ছিল মরুভূমির বালি। তারা যখন সাজদায় যেতেন, নাকে আর কপালে হাতে পায়ে মরুভূমির বালি লেগে যেত। সামান্য একটু বৃষ্টি হলে পরে তাদের নাকে কপালে এবং অঙ্গ প্রত্যঙ্গে কাদা লেগে যেত। আমাদের মসজিদগুলোতে গিয়ে দেখেন দামি দামি কার্পেট আছে, উপরে ফ্যান আছে, এসি আছে। মসজিদগুলো হয়েছে এখন পাকা, কিন্তু মুসল্লির অভাবে মসজিদ হয়ে গিয়েছে ফাঁকা। আর আল্লাহ নবীর মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। কথা ঠিক না বেঠিক? এখন আমাদের এলাকার মসজিদগুলোতে মুসল্লি হয়েছে মোট পাঁচ প্রকারের। প্রতিটি এলাকায় মুসল্লি পাওয়া যায় মোট কয় প্রকারের?
পাঁচ প্রকারের।
জোরে বলেন কয় প্রকার? এবার আপনি নিজেকে মিলায় নেন তো আপনি কোন প্রকারে আছেন। এক নাম্বার হলো সাপ্তাহিক মুসল্লি, যারা শুধু জুমার দিনে মসজিদে যায়, জুমার দিনে নামাজে যায়, অন্য কোনো ওয়াক্তে অন্য কোনো দিনে তাদেরকে নামাজে দেখা যায় না। এই ধরনের মুসল্লি, এই প্রকারের মুসল্লি আমাদের শিবগঞ্জে নাই।
আছে।
দুই নম্বরের দ্বিতীয় প্রকারের মুসল্লি হলো মাসিক মুসল্লি। তারা শুধু রমজান মাসের জন্য মুসল্লি সাজে, এই এক মাস তারা পাক্কা নামাজি। ঈদের চাঁদ উঠে এরপরে দেখা যায় তাদের নামাজের অবস্থাও শেষ, নামাজের ধারে কাছেও নাই। এই ধরনের মুসল্লি আমাদের আলাদিপুরে নাই। আছে নাকি?
আছে। আছে।
তিন নম্বর মুসল্লি হলো সিজনাল। এদেরকে সিজনে সিজনে দেখা যায়, যেমন লাইলাতুল কদরে, শবে বরাতে, এ ধরনের বিশেষ বিশেষ সিজনের রাতে দেখা যায়। এই ধরনের সিজনাল মুসল্লি আমাদের বগুড়াতে নাই।
আছে।
তারপরে আছে বার্ষিক নামাজি। এরা সারা বছর মসজিদে আসে না, শুধু দুই ঈদের সময় নামাজে আসে। এরকম দুই ঈদের বার্ষিক নামাজি আমাদের বাংলাদেশে নাই।
আছে।
এখন আর জবাব দিয়েন না, নিজেই নিজেকে প্রশ্ন করেন আর মিলিয়ে নেন কোন কাতারে আছেন। এই যে সাপ্তাহিক, মাসিক, সিজনাল, বার্ষিক, এই হল মোট কয় প্রকার? এই চার প্রকার নামাজির ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন ওয়াল্লাযীনা আল্লাযীনা হুম ইউরাউন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতঃপর ধ্বংস নামাজিদের জন্য। আচ্ছা, নামাজ আদায় করলে মানুষ ধ্বংস হয় না সফল হয়? আল্লাহ বলেছেন ধ্বংস নামাজিদের জন্য। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ এটা কোন নামাজি? আল্লাহ পরের আয়াতে বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, গাফেল, বেখবর, ইচ্ছে হলে যায়, ইচ্ছে হলে যায় না। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষ দেখাবার জন্য যায়। সপ্তাহে যারা নামাজে যায় এরা মানুষ দেখাবার জন্য যায়। যারা রমজান মাসে মুসল্লি সাজে মানুষ দেখাবার জন্য সাজে। যারা সিজনাল আর বার্ষিক হয় এরাও মানুষ দেখাবার জন্য সাজে। আপনি বলবেন হুজুর তাইলে রিয়েল অথেন্টিক নামাজি কারা? রিয়েল এবং অথেন্টিক নামাজি হলো তারা আল্লাহকে ভয় করে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হয়ে যায়। যারা অথেন্টিক নামাজি হলো তারা। আল্লাহ তাআলা তাদের পরিচয় কোরআনে কারিমে দিচ্ছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। নিশ্চয়ই নামাজ এটা বড় কঠিন দায়িত্ব, কঠিন কাজ, কিন্তু এক শ্রেণীর মানুষের জন্য এটা কঠিন নয়। আমরা আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ সেই শ্রেণী কারা, তাদের পরিচয় কি? আল্লাহ তাআলা বললেন তাদের পরিচয় হলো আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা ধারণা করে, যারা এই কথা মনে করে আমাদেরকে আমাদের রবের দরবারে একদিন হাজির হতে হবে, তার কাছে সকল জিনিসের হিসাব দিতে হবে, এই ভয় অন্তরে ধারণ করে যারা প্রকৃতপক্ষে আসল নামাজি হলো তারা। পাঁচ ওয়াক্ত আজান হলেই এরা কোথায় চলে যায়?